লোডশেডিং বিন্দুমাত্র।
কারেন্ট চলে যাচ্ছে কিন্তু।
কারেন্ট ওই তো ওভারলোড, ওভারলোড।
এই যে স্যার যেটা বললেন, এটাই।
লোডশেডিং আমাদের নেই, এক ঘন্টা না, দশ মিনিট লোডশেডিং নেই।
ওভারলোডেড, এটা ওভারলোড না, এটা লোডশেডিংই বলে, ঠিক আছে? বারো ঘন্টা ধরে ওভারলোড হয় না স্যার, লোডশেডিং। তো এতক্ষণ যদি লোডশেডিংই থাকে তাহলে স্মার্ট সিটি কোন দিক দিয়ে স্যার? আমি ওএনজিসি ব্যাংক চৌমুহনী এরিয়ার সাধারণ পাবলিক, আর আমি শ্যামজিতা সাহা মজুমদার। কালকে ঠিক দুপুর দুটো তিরিশ থেকে, দুটো তিরিশ এএম থেকে এখন বাজে তিনটা তিরিশ P M, still now smart city belong করি, আমাদের এরিয়াতে কারেন্ট নেই, কারেন্ট নেই। তো বিদ্যুৎ মন্ত্রী শ্রীযুক্ত রতনলাল নাথ স্যারের কাছে হাম্বল রিকোয়েস্ট, আপনাদের দেওয়া helpline number one nine one two, এটার যে পরিষেবা দিচ্ছে এটাকে একটু আপগ্রেড করুন, আর জনসাধারণের কথাগুলি শুনুন, ওদের যে কমপ্লেনগুলো কমপ্লেনগুলো শুনে অ্যাকশন নেওয়ার জন্য পাবলিক আপনারা রিক্রুট করুন বা যাই করুন, সার্ভিস দিন। স্মার্ট সিটি বললেই তো স্মার্ট সিটি হয় না, এটা স্মার্ট সিটির লক্ষণ নয়। রাত্রি রাত্রি দুটো তিরিশ থেকে এখন অবধি কারেন্ট নেই, আমরা এটা কি স্মার্ট সিটির লক্ষণ? স্যার কোথায় আপনার সেই, মানে আপনার তো বলেছিলেন লোডশেডিং হয় না, ওভারলোড হয়। তো ওভারলোড হলে কি কারেন্টই চলে যায়? কি এমন ওভারলোড হয়েছে যে কারেন্ট নেই? পুরো কি বলবো বারো ঘন্টার উপর হয়েছে। আমরা স্মার্ট সিটিতে বিলং করি, আমাদের এখানে কারেন্ট নেই। পাবলিকরা মানে জল তুলতে পারছি না, যে ঘরে যে জলটা খাবো জলটা খাওয়ার অবধি নেই, কারণ কারেন্ট থাকলে জল আসে। স্যার এটা কি আপনার ফেসিলিটিস? একটু আমায় বলবেন। স্যারকে হাম্বল রিকোয়েস্ট করব, এই আমাদের ইলেকট্রিক যে ম্যাটারটা আছে, কারেন্ট চলে যাওয়ার, লোডশেডিং হওয়ার, আপনি বলবেন যে আপনি ওভারলোডেড, এটা ওভারলোড না, এটা লোডশেডিংই বলে, ঠিক আছে? বারো ঘন্টা ধরে ওভারলোড হয় না স্যার, লোডশেডিং। তো এতক্ষণ যদি লোডশেডিংই থাকে তাহলে স্মার্ট সিটি কোন দিক দিয়ে স্যার? প্লিজ একটু দেখুন, একটু নজর দিন।